আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা কাওসার চোখ বন্ধ করে সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা কাওসার চোখ বন্ধ করে সাতবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমল। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন এবং এই আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি বিস্তারিতভাবে অতি সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। এই আমলটি করে যখন আপনি ফলাফল পাবেন তখন আপনি বুঝবেন আমলটি উপকারী না অপকারী। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটা আপনি কখন করবেন? এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, তবে নির্জন একটি জায়গায় বসে আমলটি করবেন, যেখানে একেবারে নীরব, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না আমলের শুরু থেকে শেষ পর্যন্ত, এবং কারোর সাথে আপনি কথা বলবেন না আমল চলাকালীন অবস্থায়। তাহলে আমলের মধ্যে থেকে বরকত চলে যায়, রহমত চলে যায়। আপনি যে আমলের মধ্যে ধ্যান ছিলেন সে আমলের ধ্যান নষ্ট হয়ে যায়, চলে যায়, দূর হয়ে যায়। এর জন্য আপনি পরিপূর্ণভাবে ধ্যান করে আপনি আমল শুরু করবেন। এর জন্য কারোর সাথে কথা বলবেন না। তো এই আমলটি যখন আপনি শুরু করবেন আপনাকে অবশ্যই অজু করে রাখতে হবে। অজুর সাথে পবিত্রতা অবস্থায় এই আমলটি আপনি করবেন। তো যখন আপনি আমলটি করতে বসবেন, আপনি সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি তিনবার তাওবা ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী সূরাতুল কাওসার পাঠ করবেন। যখনই আপনি সূরাতুল কাওসার পাঠ করবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন, যে উদ্দেশ্যে আপনি পাঠ করতেছেন সূরা কাওসার সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন। এবং আপনি আমলটি শুরু করার ক্ষেত্রে কোন সূরা কাওসার পাঠ করবেন চোখ দুটো এভাবে বন্ধ করে দেবেন। আমি আপনাদেরকে চোখ খুলে রেখে আমলটি করে দেখাচ্ছি। আপনি যখন আমলটি করবেন তখন চোখ বন্ধ করে আপনি আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি একটি ফু দেবেন। তারপরে আপনি আবারও সূরাতুল কাউসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাওসার পাঠ করা হয়ে যাবে, তারপরে আবারও একটি ফু দিবেন চোখ বন্ধ করে। তারপরে আপনি আবারও সূরাতুল কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাওসার পাঠ করা হয়ে যাবে, তারপরে আবারও একটি ফু দিবেন চোখ বন্ধ করে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার সূরাতুল কাওসার আপনি পাঠ করবেন? সাতবার সূরাতুল কাওসার আপনি পাঠ করে সাতটি ফু চোখ বন্ধ করে আপনি দিবেন। সেই ফু কোথায় দিবেন? বুকের মধ্যে দিবেন। এভাবে আপনি দিবেন। এভাবে সূরাতুল কাওসার সাতবার পাঠ করে সাতটি ফু আপনি বুকের মধ্যে দিবেন। তো এভাবে ফু দিলে কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এভাবে ফু দেওয়ার পর আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আবার দুটি ফু আপনি দিবেন। এভাবে চোখ বন্ধ করে সাতবার সূরা কাওসার পাঠ করলেন এবং তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে ফু দিলেন। কেন এভাবে ফু দিলেন? আপনাকে যদি কেউ জাদু করে থাকে, কুফরি করে থাকে, তারপরে ব্ল্যাক ম্যাজিক করে থাকে, এভাবে আপনি সূরা কাওসার পাঠ করে বুকে ফু দিবেন, আপনার সেই কালো জাদু ব্ল্যাক ম্যাজিক নষ্ট হয়ে যাবে। তো অন্য পন্থায় আপনি আমলটি করতে পারেন। আপনি যদি আয়াতুল কুরসি না পারেন, তাহলে আপনি এভাবে সূরা কাওসার অতি সহজে এভাবে পাঠ করে বুকে আপনি ফু দিবেন, আপনার শরীর থেকে সব ধরনের এভাবে জাদুটোনা দূর হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, ভক্তি রাখুন। এরপরে আপনি এভাবে আমল করে এভাবে আপনার বুকে ফু দিন, আপনার শরীর থেকে সব কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।